সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে আসলাম দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। এবং দুনিয়া জুড়ে আজকেও ট্রাম্প আছে, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, দুঃখ যেটা আর কি সবচেয়ে, যে আসিয়ানের চোখের জলে ভাসছে সবকিছু, কারণ ইউনূস সেখানে নেই। ইউনূসের আসিয়ানেই থাকার কথা ছিল, তিনি সম্ভবত সৌদি আরবই ক্যান্সেল করেছিলেন আসিয়ানে যাওয়ার জন্য, শেষ পর্যন্ত আসিয়ানে কিন্তু যেতে পারেননি। তাই আসিয়ানের একটা দুঃখ থেকেই যাচ্ছে ইউনূস নাই। আর ট্রাম্পের দুনিয়াতে তো ট্রাম্পই রাজত্ব করবেন, এটা বুঝাই যায়। একদিকে ট্রাম্প যাচ্ছেন আসিয়ানে, অন্যদিকে ভেনিজুয়েলায় পাঠিয়ে দিচ্ছেন রণতরী। এইসব নানা বিষয় নিয়ে, নানা বিষয় না, আমরা তিনটা বিষয় স্পেসিফিক আজকে তিনটা বিষয় নিয়ে কথা বলবো। একটা, দুইটা, তিনটা, হ্যাঁ তিনটা চারটা বিষয় নিয়ে কথা বলবো এবং বিশ্লেষণ শুনবো। আজকের বিষয় হচ্ছে আসিয়ানের চোখে ইউনূস নেই, আসিয়ানের চোখে জল। আর এই আলোচনায় যথারীতি যুক্ত হচ্ছেন আপনাদের প্রিয় আলোচক প্রমুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম দুনিয়া জুড়ে অনুষ্ঠানে, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
জি।
এই যে আমরা শিরোনাম দিচ্ছি, এই দিলাম, এইটা ট্রাম্পকে আসিয়ানে পাঠিয়ে তারপর আসবে এই আলোচনা, নাকি আগেই করে ফেলে মানুষের আগ্রহ আছে ইউনূস সাহেবের অনুপস্থিতি আসিয়ানের চোখে জল, একটু যদি আপনি বিশ্লেষণটা করেন।
আসিয়ান তো আমার মনে হয় আপনার দর্শকরা জানে। আসিয়ান হলো কি বলে যে Association of South East Asian, হ্যাঁ, Nations, South East Asian Nations, ASEAN. তো এই আসিয়ানে যাওয়ার জন্য ইউনূস সাহেব বহুদিন থেকে, মানে প্রথম থেকেই, গতবার যখন উনি এবারের আগে গতবার যখন ইউনাইটেড নেশনস এ গেছিলেন, সেখানেও তিনি এই আসিয়ানে যাওয়ার জন্য উনি অনেক ভিড় করেছিলেন। কি বলে, এই মাহাথিরের সাথে তার যখন সাক্ষাৎ হয়, সেই সাক্ষাতে তিনি মাহাথিরের কাছে রিকোয়েস্ট করেছেন। মাহাথির মোহাম্মদ, মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী বা আধুনিক মালয়েশিয়ার জনক যাকে বলা হয়, তার কাছে রিকোয়েস্ট করেছিলেন। তো মাহাথির সেটা শুনেছেন শুধু, কিন্তু মাহাথির তখন তো কোনো কমেন্ট করেন নাই। কিন্তু দেখা গেল যে এই আসিয়ানের সদস্য হওয়ার জন্য উনি যখন মালয়েশিয়া গেলেন, তখনও কিন্তু আবার এই বিষয়টা আবার উঠিয়েছিলেন এই যে ইয়ার কাছে, ওনার নাম কি, আনোয়ার ইব্রাহিম। আনোয়ার ইব্রাহিমের সাথে আলোচনা, মানে উনি আবারও সেই আসিয়ানের কথা বলেছেন। উনি বলেছেন যে আনোয়ার মানে মালয়েশিয়া যদি চায় তাহলে বাংলাদেশকে আসিয়ানের কোনো না কোনোভাবে মেম্বার করতে পারবে। কিন্তু তার এই সফরের সময় কিন্তু এই মালয়েশিয়া সফরের সময় কিন্তু একটা ইন্টারভিউ প্রকাশ পায়। মাহাথির ইন্টারভিউর মধ্যে বলা হয়, মাহাথির বলেন যে আমাকে বলেছেন, আমি শুনেছি, আমি তো কোনো মন্তব্য করিনি। স্ট্রেট ফরওয়ার্ড, একদম স্ট্রেট, আমি তো কোনো মন্তব্য করিনি, শুনেছি। মানে উনি ইউনূসের পুরা কথাগুলি শুনেছেন, কিন্তু উনি কোনো মন্তব্য করেন না। পরে ওনারা যখন বলছে তাহলে বাংলাদেশকে আসিয়ানের মেম্বার হতে পারে কিনা, তখন বলছে কিভাবে সম্ভব, আসিয়ান তো একটা জাতিসংঘ না, এটাকে আমরা এশিয়ার জাতিসংঘ বানাবো যে এখানে আমরা মালয়েশিয়া বাংলাদেশ এখানে হওয়ার কোন সুযোগই নাই। স্ট্রেইট না করে দেয়। যখন মাহাথির না করে দেয়, তখন আনোয়ার ইব্রাহিমের বুকে কয়টা পাঠা আছে, মানে কি বলে বুকের পাঠা কত বড় হইতে পারে যে মাহাথিরের মতের বিরুদ্ধে যায় আসিয়ানে যায় সে প্রস্তাব করবে।
হুম।
আরেকটা কথা হলো আসিয়ানের অর্গানাইজেশনটাই হলো মানে Association of South East Asian
হুম। হুম।
কি বলে নেশনস। ঠিক আছে? সেখানে আমরা হলাম সাউথ এশিয়ান নেশনস। আমরা সার্ভ করেছি এজন্য। তো আমরা সাউথের লোক হয়ে সাউথ ইস্টের মেম্বার কেমনে হব? আর এটা অনেক বড় অর্গানাইজেশন, যে অর্গানাইজেশন যাওয়ার মতো মানে আমাদের ইয়ে আছে কিনা সে হ্যাঁ, অবজারভার স্ট্যাটাস নিয়ে অবশ্যই যেতে পারত। অনেক কিছু করতে পারত। কিন্তু সেটাও ইউনূসকে পাত্তা দেন নাই বলে মাহাথির যখন পাত্তা দেন নাই, তখন আনোয়ার ইব্রাহিমের আর এখানে কোনো সে নাই। অনেক চেষ্টা করেছেন উনি আসিয়ানে যাওয়ার জন্য, অনেক চেষ্টা করেছেন। কিন্তু ওনার সকল চেষ্টা ব্যর্থ হয়েছে। এখন আসিয়ানরা মনে কষ্ট পাচ্ছে যে ইউনূসের মতো একটা ডিক্টেটর, ইউনূসের মতো একটা জঙ্গি, হ্যাঁ, ইউনূস তার জঙ্গিপনা আমাদের এই আসিয়ানের ভিতরে সে দেখাইতে পারবে না। এজন্য আসিয়ানের সদস্যরা অনেক কান্নাকাটি করতেছে। এটা জানেন কিনা জানি না। আসিয়ানের সদস্যরা খুব মনে কষ্টে আছে যে একটা জঙ্গি আমরা পাইলাম না, যে জঙ্গিটি দিয়ে আমরা পুরা পৃথিবী চেঞ্জ করে 3-0 করে ফেলতে পারবো।
হুম।
সে জঙ্গিরে পাওয়া যায় না।
হুম।
আবার এখানে ইউনূসেরও খুব মনের দুঃখ। ইনি কান্নাকাটি শুধু আসিয়ানের সদস্যরা করতেছে না। হ্যাঁ? ওরাও যেমন তাকে না পেয়ে অনেক কান্নাকাটি করতেছে, আবার ইউনূসও কান্নাকাটি করতেছে।
হুম।
ইউনূসের কান্নাকাটির এটা হলো এরকম, তার ফরেন মিনিস্ট্রি থেকে যে ট্রাইটা করা হয়েছে, সে ট্রাইটা যখন বুমেরাং হয়, তখন ইউনূসের একটা খুব ইউনূস ধারণা ছিল যে এখানে ট্রাম্প যাবে, এখানে মোদি যাবে, উনি একটা নোবেল লরেট হিসেবে, বাংলাদেশের উপদেষ্টা হিসেবে না, নোবেল লরেট হিসেবে উনি ওখানে অনেক হামতাম করবেন, এর সাথে দেখা করবেন, ওর সাথে দেখা করবেন, ৪০ টা মিটিং করবেন।
নোবেল।
ওনার খুব আশা ছিল ট্রাম্পের সাথে দেখা হবে, খুব আশা ছিল যে অন্যান্য আসিয়ান নেতাদের সাথে দেখা হবে, থাইদের সাথে দেখা হবে, অনেকের সাথে দেখা হবে।
হুম।
কিন্তু সেটা হয় নাই। এটা না করতে পেরেই তখন উনি ওই যে এর আগে কিন্তু আপনি যদি জানেন যে ওই যে যেই ফোরামটার মিটিং এর জন্য সৌদি আরবে যাওয়ার কথা ছিল, সেই ফোরামের প্রথম দিককার লিস্টে কিন্তু উনি নাম নাই।
হুম।
কারণ তিনি তখন মনে করতেছিল তার ফরেন অফিসকে দিয়ে চেষ্টা চালানো হচ্ছে, খলিলকে দিয়ে চেষ্টা চালানো হচ্ছিল যেন আসিয়ানে যেতে পারে। এজন্য সৌদি আরব যখন এই প্রোগ্রামটা করে, সৌদি আরব তাকে দাওয়াত দিয়েছে ঠিকই, কিন্তু তিনি তখন দাওয়াত কবুল করেন নাই। সৌদি আরব তো এটাতে একটু মানে ইয়ে হয়েছে, আশ্চর্য হয়েছে। মানে বিশেষ করে কি বলে প্রিন্স, যে ক্রাউন প্রিন্স তো খুব ক্ষুব্ধ হয়েছে যে কি ব্যাপার? আমরা দাওয়াত, আমাদের দাওয়াত দেওয়া হলো, আমাদের দাওয়াত না। উনি তো হলো আসিয়ানের জন্য ব্যস্ত। উনি শেষ মুহূর্তে শেষ পর্যন্ত আসিয়ান যখন ওনার স্বপ্নভঙ্গ ঘটলো, তখন কিন্তু উনি এই সৌদি আরবে যাওয়ার জন্য ইয়ে করলেন। তখন সম্মত হইলেন।
সম্মতি।
সম্মত হওয়ার পরে সৌদি আরব তারপর খুশি হইছে। ঠিক আছে আসুক একজন, সে রুয়ান্ডার প্রেসিডেন্ট আসবে আর আমাদের একটা প্রধান উপদেষ্টা যাবে। এই মিলাই কিন্তু তাদের এই ওখানে আর এর চাইতে বড় কেউ আর ওখানে যাচ্ছে না।
হুম।
রুয়ান্ডার একজন আসতেছেন, রুয়ান্ডার প্রেসিডেন্ট। আর তো এই ২ জন ওখানে যা হাজির, সৌদি আরব কিন্তু তাকে তার অ্যাকসেপ্ট এবং ১ম দিককার লিস্টে কিন্তু তার নাম ছিল না।
হুম।
১ম দিকে কোন লিস্টে তার নাম ছিল না।
আচ্ছা।
কারণ সে আসিয়ান নিয়ে ব্যস্ত ছিল। তার ফরেন মিনিস্ট্রি আসিয়ান নিয়ে ব্যস্ত রাখছে। এই দাওয়াতের দিকে গুরুত্ব দেন। যখন এই দাওয়াতের গুরুত্ব তখন তারা কিন্তু তাকে ৪ নাম্বার লিস্টের ৪ নাম্বারে তার নাম রেখেছিল। যে হ্যাঁ, আমন্ত্রিত অতিথি। কেন? কিন্তু শেষ মুহূর্তে দেখা গেল যে বাংলাদেশের ভেতরের প্রেক্ষাপটে এখন যে প্রেক্ষাপট চলতেছে এটা আপনি ফান করে বলতে পারেন যে অনেকে অনেক কথা ফান করে বলে যে তার সফর সঙ্গীদের নিয়ে সৌদি আরবের আপত্তির মুখে উনি উইথড্র করতে বাধ্য হয়েছেন।
হুম।
বিষয়টা ওরকম না আসলে। বিষয়টা হলো যে উনি আসলে দেশের ভিতরে ঝামেলার মধ্যে আছেন। আপনার যদি ঝামেলাটা কি? ঝামেলাটা হলো দেখেন এই যে এনসিপি বলতেছে উনি বিএনপিকে ক্ষমতায় আনার জন্য সব প্রক্রিয়া চালায় যাচ্ছেন।
হুম।
অভিযোগ। আবার এনসিপি বলতেছে সংবিধান আদেশ দাও। এটা যদি দিতে হয় দেশে থাকতে হয়, দেশে আলাপ আলোচনা করতে হচ্ছে তাকে। আবার বিএনপি এখানে অভিযোগ করতেছে নির্বাচন পেছানোর জন্য চক্রান্ত হচ্ছে।
হুম।
এখন উনাকে এটা প্রমাণ করতে হবে তার উনি যদি যায় তাহলে তো এই যে কথাগুলো, ওগুলার কথাগুলো কিছু না কিছু হলেও মানুষ বিশ্বাস করবে।
হুম।
উনি খুব সম্ভবত এই বিশ্বাস থেকে সরানোর জন্যই উনি যান নাই।
অবশ্যই।
তবে আসিয়ানে ওনার এই ইয়েটা খুব ব্যর্থতায় পর্যবসিত হয়েছে যে আসিয়ানের মেম্বার। আমরাও বাংলাদেশী হিসেবে খুব কষ্ট পাচ্ছি যে আমরা আসিয়ানের মেম্বার হইতে পারলাম না। আসিয়ান একটা ড্রিমড জায়গা হতে পারত।
হুম। কোন লজিকে জোর করে হলে যাওয়ার চেষ্টা ছিল। ট্রাম্প রওনা হয়েছেন আসিয়ানের পথে।
জি, ট্রাম্প <chuckles> যাচ্ছেন। ট্রাম্প যদিও যে আশা নিয়ে ট্রাম্প যাচ্ছেন তার মধ্যে অর্ধেক আশা পূরণ হচ্ছে, বাকি অর্ধেক পূরণ হচ্ছে না। এখন উনার যে অর্ধেক অপূর্ণ থাকতেছে সেটা হলো তার বন্ধু মোদির সাথে তার দেখা হওয়ার কথা ছিল। কিন্তু বন্ধু মোদি আসিয়ানে গিয়ে ট্রাম্পের সাথে দেখা করতে হবে। এইজন্যই বন্ধু মোদি কিন্তু সরে গেছেন। সরে গিয়ে জয়শঙ্করকে পাঠাচ্ছেন। কিন্তু উনার অর্ধেক আশা পূরণ হতে যাবে যে উনার এই চলার পথে, আসার পথে উনি ইয়ার সাথে এই আসিয়ানে যাওয়া আসার পথে তার কি বলে শি জিনপিং এর সঙ্গে উনি একটা বৈঠক করতে যাচ্ছেন এবং উনি আশা করছেন, উনি যেটা যাওয়ার সময় বললেন, উনি আশা করছেন যে চীনের সাথে তার জটিলতা কেটে যাবে।
কিমের সাথে, শি জিনপিং এর সঙ্গে।
রেয়ার আর্থ নিয়ে যে চীনের রেস্ট্রিকশন এগুলা চীন উঠায় ফেলবে। এর ফলে উনারাও চীনের উপরে যে রেস্ট্রিকশন, যে ট্যারিফ চার্জ করছেন সেটাও করতে হবে না। উনি বলছেন যে আমার বন্ধু চীন, উনি যাওয়ার পথে বলছেন যে আমার মনে হচ্ছে যে আমাদেরকে এই ট্যারিফ ইয়েতে যেতে হবে। তার মানে উনি বোধহয় কোনভাবে আশ্বাস পেয়েছেন যে সে উনাকে কিছু দিতে যাচ্ছেন। এখন দেখা যাক, এটা একমাত্র মিটিং এর পরে বলা যাবে যে আসলে কেউ, কারণ এই চাইনিজরা বলেন, রাশিয়ানরা বলেন, এরা মিটিং থেকেই কিন্তু আউটকাম ট্রাম্পের টুইট আউটকাম ওরা চায়। ট্রাম্প করলো আমরা সেই সম্পর্ক ভালো হয়ে গেছে, শিরা এরকম না। ট্রাম্প টুইট করলো পুতিনের সাথে আমার সম্পর্ক ভালো হয়ে গেছে, এটাতে না।
হুম।
কিন্তু ওরা ওই মিটিং এর থেকে আউটকাম থেকে ওরা বলবে যে এটা সফল হয়েছে কি হয় না। শিরাও তাই, চায়নারা তো খুবই মানে কনজারভেটিভ তাদের চিন্তা চেতনায়।
হুম।
রাশিয়ানদের সাথেও সে একই রকম করছিল যে টুইট মাধ্যমে সে সকল সমাধান করতে চেয়েছিল, কিন্তু রাশিয়ানরা এইটাতে পাত্তা দেয় নাই, আবার সিও দেয় নাই।
হুম।
সেই জন্য মিটিং এরটাই বোঝা যাবে আসলে। আলটিমেটলি উনি যেটা আশা করছেন যে এর সাথে ওনার রেয়ার আর্থ এর প্রবলেম সলভ হয়ে গেছে এবং না, তার কোনো কিছুই কিন্তু চায়না এখন পর্যন্ত কোনো ইঙ্গিত দেয়নি।
হুম।
চায়না যেটা বলছে, দেখা যাক কি হয়, সামনে কি হবে দেখা তো তারা বো ডাউন করবে না। তারা স্ট্রেইট ফরওয়ার্ড বলছে they are not going to bow down with US tariff. ওরা পাল্টা যা যা ব্যবস্থা নেওয়া দরকার সব ব্যবস্থা করবে। আপনি সেই ব্যবস্থার অংশ হিসেবে কিন্তু ওই যে ট্রাম্পের যে ভয় ডি-ডলারাইজেশন, ডলারকে এই জন্য তারা এই পাল্টা প্রস্তাব হিসেবে আপনি জানেন কি এই জাপানিজদের সাথেও তাদের এইবার বৈঠক হয়, সেটা জাপানকে তারা ইউএন এবং ডলারের মাধ্যম ছাড়া ইউএন এবং জাপানি ইয়েনের মাধ্যমে ট্রানজেকশন, এটা মানি বলে যে জাপানেরা যেটা ইম্পোর্ট করবে সেটা জাপানিরা ইয়েনে পরিশোধ করবে, আর চাইনিজরা যেটা ইম্পোর্ট করবে সেটা চাইনিজরা ইউয়ানে পরিশোধ করবে। সো এটা মানি সোয়াপের কথা বলছে। এটা শুধু এটা না, ট্রাম্পের আরেক বড় মিত্র সে কোরিয়া, যেখানে মিটিংটা হওয়ার কথা, সেই কোরিয়াকেও কিন্তু একই প্রস্তাব দিয়ে রেখেছে। মানে ট্রাম্প জানা যাচ্ছে এটা মানে যে কোরিয়াতে যাচ্ছে সেই কোরিয়াকেও কিন্তু চীন এই প্রস্তাব দিয়ে রেখেছে। এখন যার যার স্বার্থ যখন দেখে, জাপান তো এটা অবশ্যই দেখবে যে আমি যদি ইয়েনে ট্রানজেকশন করতে পারি আমার ইম্পোর্টস জিনিস, তো আমার ডলার কিনতে হয় না, ডলারের যে ট্রানজেকশনাল যে কস্ট আছে সেটা আমার লাগবে না। মানে ডলার নিয়ে আপনি ট্রানজেক্ট করতে গেলে তো আপনার একটা কস্ট লাগে, খরচ, আপনি ডলার কিনতে হবে বা কস্ট আছে। আবার at the same time interest rate আছে, যদি লোন না হয় ইন্টারেস্ট রেট আছে। সো এক্ষেত্রেও চায়না যে প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাবটাতে ইভেন লোনও যদি করো, সে লোনটা কিন্তু লোকাল কারেন্সিতে হবে। সো তুমি যে লোনটা করবা সে লোনের জন্য চায়নার ইন্টারেস্ট, চায়নার থেকে যদি তুমি লোন করো, চায়নার ইন্টারেস্ট রেট অনেক লো। সো তুমি বলেন ইউয়ানও যদি পে করতে চাও, ইউয়ান এবং চায়না থেকে যদি বড় করো তাহলে তোমার ইন্টারেস্ট রেট কমা, যেটা ডলারে অনেক বেশি। সো এটা করে সেম অফার দিয়ে রাখছে হলো কোরিয়াকে, যেখানে ট্রাম্প যাচ্ছে। আমি এই জন্য বলি ওই মিটিংটা সাফল্য নির্ভর করবে কোরিয়ানদের মনোভাবের উপরও। কারণ কোরিয়ানরা যদি চায়নার যে পলিসিতে মিনিমাম যদি তারা ফিল করে যে এটা করেন, তারা তাহলে বিলিয়ন বিলিয়ন ডলার বাঁচাতে পারবে। Why not? এটা কিন্তু সাধারণ লোভনীয় প্রস্তাব চীন সবার সামনে মুখে রয়েছে। চীন শুধু জাপান এবং কোরিয়াকে দিয়েছে হলো এই ট্রাম্পের এই টুককে টার্গেট করে। ট্রাম্প যে তাদের উপর ট্যারিফ দিছে, সেটার পাল্টা ব্যবস্থা হিসেবে তারা কিন্তু এগুলো করেছে।
আপনি কোরিয়ার কথা বলছিলেন। উত্তর কোরিয়ার কিমের সাথে কোনো বৈঠকের কোনো পসিবিলিটি আছে নাকি এর মধ্যে ট্রাম্পের?
এখানে একটা উত্তর দিয়ে নেই যেটা একটা বেসিক আসিয়ানে শি যাচ্ছেন না, গেছেন চীনের উই প্রধানমন্ত্রী, তাহলে শির সাথে আমি এইটা বলেছি বারবার যে কোরিয়াতে উনি ট্রাম্প একটা ট্যুর করছে যেখানে উনি জাপান যাবে, মালয়েশিয়া যাবেন, জাপান যাবেন, ইয়া যাবেন।
কোরিয়াতে।
সো উনার সাথে কোরিয়ায় দেখা হতে পারে।
হুম, বৈঠক হতে পারে কোরিয়ায়। কিন্তু উত্তর কোরিয়ার কিমের সাথে তো খুব ভালো সম্পর্ক ট্রাম্পের।
এটা অ্যান্ডি পলাশ এই প্রশ্নটা করেছেন। সরি, অ্যান্ডি পলাশ, আপনি যে প্রশ্ন আমি তার সাথে সেখানে না, ওর সাথে কোরিয়াতে দেখা হবে। দেখা হওয়ার কথা রয়েছে। শেষ মুহূর্তে বাতিল না হলে পুতিনের মতো হাঙ্গেরি টিম বাতিল হয়ে যাওয়া। সে যদি না
যদি হয় দুঃখজনক হবে। আরেকটা বিষয় জানি তাহলে। এই যে আপনার ভেনিজুয়েলা, উনি তো আসিয়ানের পথে রওনা হয়েছেন। ভেনিজুয়েলায় তো রণতরী পাঠিয়ে দিয়েছেন।
আপনি কিমের কথা জিজ্ঞেস করছিলেন।
আচ্ছা, কিমের প্রশ্ন জিজ্ঞেস করছিলাম যেহেতু ওই কোরিয়াতে ছিলাম।
এটাও ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে টুইট করে বলছেন তার সম্ভাবনা আছে। তার কিমের সাথে তার সম্পর্ক খুবই ভালো।
হ্যাঁ,
তার সাথেও বৈঠক হওয়ার সম্ভাবনা।
খুব ভালো।
জানি না কোথায় হবে। এখন পর্যন্ত এটা কোন একদম প্রাইমারি লেভেলে এটা আছে। বাট আলোচনা আছে।
একেবারে।
যেহেতু ট্রাম্প সাথে নিশ্চয়ই আলোচনা আছে। আর এটাও তো ঠিক কিমের সাথে তার পত্র বিনিময় যেটা আপনার নিশ্চয়ই মনে আছে গত তার তখন ২ জন কিন্তু পত্র বিনিময় হয়ে গেছে।
হুম, হুম, জি।
পত্র মিতালি ছিল তাদের ২ জনের মধ্যে। That was interesting.
hmm.
The whole world এর মধ্যে একমাত্র কিমের সাথে পত্র যোগাযোগে পত্র লেখালেখির মধ্যে যোগাযোগ ছিল তাদের। So interesting relations. If it happens, it will be good for North Korea and will be good for America and also good for the world.
খুব
At least nuclear proliferation যেটা, এটা থেকে দেশ পৃথিবী যদি মুক্ত হয় তো এর সাথে এক ভালো জিনিস তার হতে পারে না। নর্থ কোরিয়া তার পাওয়ারের জন্য পারমাণবিক ক্ষমতার দরকার। পাওয়ারের জন্য। যদি না থেকেও নর্থ কোরিয়া যদি ভালো থাকতে পারে তাহলে কেন দরকারটা কি? এখন আমাদের পাশে আমাদের একসময় আমাদের সাথে ছিল পাকিস্তান।
হুম।
তাদের বোমা আছে, কি লাভ? বোমা দিয়ে কি বোমা তো খাওয়া যায় না। তারা তো ভিক্ষা করতে
ইউজ করতে হতো, কিন্তু এটা তো ইউজ করতে পারতেছে না। ভিক্ষাই করতে হচ্ছে।
তারা ভিক্ষা করে না। ইস নর্থ কোরিয়া এটা যদি এই বিনিময় নর্থ কোরিয়া সাউথ কোরিয়ার মতো ধনী হইতে পারে, যেসব স্যাংশন আছে স্যাংশন যদি উইথড্র করাইতে পারে, তাহলে তো এটা আমার মনে হয় আমার আলোচনায় নর্থ কোরিয়ার জন্য
হুম।
যদিও সামরিক বা নর্থ কোরিয়ার তখন আবার দুর্বল হয়ে
একেবারেই। আরেকটা বিষয় যাই তাহলে। এই যে ট্রাম্প তো চলে গেলেন, উনি মালয়েশিয়ায় যাচ্ছেন, আসিয়ানে যাবেন, তারপরে শির সাথে হয়তো একটা বৈঠক করবেন, কিংবা কিমের সাথেও একটা বৈঠক হতে পারে। কিন্তু ভেনিজুয়েলায় তিনি রণতরী পাঠিয়ে দিয়েছেন। একদিকে ওইদিকে গেছেন, মিটিং টিটিং করবেন ওইদিকে গেছেন, ভেনিজুয়েলায় রণতরী পাঠিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ভেনিজুয়েলার রণনীতি যুদ্ধাবস্থা যেটা মাদুরো বলেছেন, ভেনিজুয়েলার প্রেসিডেন্ট। মাদুরো বলেছেন যে ট্রাম্প এটাকে একটা যুদ্ধাবস্থা মানে সবচাইতে বড় আ জাহাজের যে বহর, সেই বহর এখন এইটাতে কি যে এই ভেনিজুয়েলার, হ্যাঁ, ভেনিজুয়েলার কোস্টে।
প্যাসিফিকে।
ভেনিজুয়েলার কোস্ট না শুধু, কলম্বিয়ার উপরেও তার এক প্রেশার। কলম্বিয়ার আপনি জানেন কিনা জানি না, কলম্বিয়ার প্রেসিডেন্টকে
হুম। মাদকের। হুম।
গুস্তাভো পেট্রোকে ইয়ে করছে, স্যাংশন জারি করেছে। তাকে প্রায় গ্লোবাল ড্রাগ ট্রেডের জন্য তার ভূমিকার জন্য তাকে এটা করা হয়েছে। এবং শুধু তা না, পেট্রোর ওয়াইফের উপর তারা করেছে এবং কলম্বিয়ার স্বরাষ্ট্র মন্ত্রীর করেছে। সো পুরো ল্যাটিন আমেরিকায় এখন একটা ধরেন ট্রাম্প একটা যুদ্ধাবস্থা তৈরি করছে। ড্রাগ ব্যবসা দমনের নামে উনি আসলে বেসিক্যালি সবাইকে ক্ষমতা থেকে সরানোর প্রক্রিয়া চালায়।
হুম।
এর আগে কলম্বিয়ার বহু জাহাজের মধ্যেও আক্রমণ করে কলম্বিয়ানদেরকে আটক করে তারপর কলম্বিয়ানদেরকে ফেরত দিয়েছেন। ভেনেজুয়েলার জাহাজগুলোতে কয়েকবার আটক করেছেন এবং ওনার অফিসিয়াল স্বীকৃতি আছে ভেনেজুয়েলাতে ইউএসের CIA covert অপারেশনে যুক্ত আছে এবং তারা এটা চালিয়েছে। বিরোধী মতের যাদেরকে আটক রাখা হয়েছে তাদের মুক্ত করে বিভিন্ন প্রিজনে হামলা চালানো হচ্ছে, বিভিন্ন থেকে প্রিজন ব্রেক হচ্ছে, এগুলো হচ্ছে। এবং মাদুরো তো বলছে এটা যুদ্ধাবস্থা বিরাজ করছে এখন।
একদম। একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। কানাডার সাথে তো ট্রাম্পের সম্পর্ক আবার খারাপ হয়ে গেল নাকি?
<chuckles> এইটা আবার মজার ব্যাপার। এটা হলো আ আ কানাডার সাথে যে যদিও কানাডার প্রধানমন্ত্রী কার্নি বলছেন এটা থাকবে না, টিকে যাবে। এটা কি জানেন? একটা সিলি ঘটনা নিয়ে। সিলি ঘটনা হলো, সিলি ঘটনা না, যিনি ঘটিয়েছেন তিনি ইনটেনশনালি ঘটিয়েছেন। সেটা হলো অন্টারিওর যে প্রিমিয়ার, এখানে প্রিমিয়ার বলে, প্রিমিয়ার এই ডাগ কি যেন নাম? কি ডাগ যেন? হ্যাঁ, ভুলে গেছি আমি এই নামটা, মাথা থেকে হারায় গেছে।
আচ্ছা।
সো উনি একটা বিজ্ঞাপন দিয়েছেন আমেরিকান টেলিভিশনে, যেমন ফক্সে, বিভিন্ন জায়গাতে কয়েক মিলিয়ন ডলার খরচ করে, না $25 মিলিয়ন খরচ করে কিন্তু নাকি ৭ মিলিয়ন খরচ করে উনি বিভিন্ন হচ্ছে এই মাসের জন্য উনি বিজ্ঞাপনের স্লট কিনে বিজ্ঞাপনটা কি?
হুম।
বিজ্ঞাপনটা হলো ইয়ে বলতেছেন প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট, রিপাবলিকান প্রেসিডেন্ট, যাকে ওয়াইডলি রেসপেক্টেড, রিপাবলিকানদের মধ্যে রিগানের নাম শুনলে আপনি ওয়াইডলি রেসপেক্টেড রিগান।
হুম, হুম, হুম। হুম। হুম।
রিগানের নামে এই বিজ্ঞাপনটা, যে রিগান বলছেন যে এরকম যে ট্যারিফ এটা আমেরিকার জন্য ক্ষতি, বিশ্বের জন্য ক্ষতি, এরকম কিছু একটা দিয়ে রিগানের মুখ থেকে দিয়ে এটা প্রচার করে ওইখানে এটা ট্রাম্প এটা জেনেছে এবং তার কাছে এটা রিপোর্ট করা হয়েছে যে রিগানকে তুমি যে ইয়ে ট্যারিফ নীতি নিয়েছো, সেই ট্যারিফ নীতির বিরুদ্ধে রিগান কথা বলতেছে। তোমার ফক্স নিউজে কথা বলতেছে, অন্যান্য টেলিভিশনে কথা বলছে। ট্রাম্প গেছে মহাখাপ্পা হয়ে। মহাখাপ্পা হয়ে বলছে যে রিগানের বিরুদ্ধে, রিগানকে নিয়ে যারা অপপ্রচার চালাচ্ছে তাদের সাথে আমার কোন আলোচনা, পুরো আলোচনায় ভেস্তে দিছে।
<chuckles>
ভেঙে দিছে। তো এইটা যখন রিজনটা যখন বলছে রিগানকে এই নামে রিগানকে দিয়ে তাকে ঘায়েল করার চেষ্টা করছে, সেইটা করছে। তখন কার্নি তার সাথে যোগাযোগ করছে, ঠিক আছে এটা নামায় এই বিজ্ঞাপন বাতিল করার জন্য। খুবই সিলি ইস্যুস কিন্তু। একটা বিজ্ঞাপন নিয়ে উনি খেপে গেছেন। তো কার্নি আবার তারে কজ দিয়েছেন, আমি দ্রুত চেষ্টা করতেছি এটা নামায় নেওয়ার জন্য। তো হ্যাঁ, ডাগ আরে প্রিমিয়ার ডাগ কি ডাগ যেন? <chuckles>
ভেনিজুয়েলার ড্রাগটা বলতেছেন?
না, না, না। ডাগ উনার নাম হলো টরন্টো এই
ও কানাডার। কানাডার।
অন্টারিওর প্রিমিয়ার। হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, দাঁড়ান দেখছি।
তো সে বলছে না, আমি তো এই মাসের জন্য এটা এই স্লট কিনছি। সো এই মাসটা চলবে, এই মাসের পরে এটা। আর এখানে কিন্তু প্রিমিয়ারদেরও অনেক পাওয়ার থাকে। প্রিমিয়ারদেরকে প্রাইম মিনিস্টার কিন্তু রিকোয়েস্ট করতে পারে। এবং বাধ্য যখন করে তখন কিন্তু অন্য জিনিস হয়। তখন একটা ফাইট হয়। সেই ফাইটে কিন্তু কার্নি যান নাই। যিনি প্রাইম মিনিস্টার কার্নি তাকে রিকোয়েস্ট করছে। ট্রাম্পকে জানিয়েছে যে এটা দ্রুতই নামায় নিচ্ছি। কিন্তু ডাগ বলছে নো, আমি নামাবো, সময় মতো নামাবো। কেননা আমি এই মাসের জন্য স্লট কিনে নিয়েছি।
হুম।
সেই স্লটে প্রচার হতে থাকবে এবং সে দম্ভ ভরে ঘোষণা দিয়েছে যে আমরা যেটা চেয়েছিলাম সেটাই তো হয়েছে।
হুম।
আমরা যা চেয়েছিলাম সে হয়েছে। কি সেটা কি?
সেগুলোই হয়েছে।
সেটা হলো আমরা আমেরিকার সর্বোচ্চ মহলে জানান দিতে চেষ্টা করছি যে তোমরা খারাপ কাজ করতেছো। মানে আমেরিকার সর্বোচ্চ মহল তো এটা তার দৃষ্টি আকর্ষণ করতে পারছি বলেই তো সে রিঅ্যাকশন দেখাচ্ছে।
হুম। হুম।
সো আমরা আমাদের কাজে সাকসেসফুল। এই মাস পরে আমরা এটা উইথড্র করে নেব। তারপর তখন কার্নি আবার প্রেস ব্রিফিং করে বলছে যে ইমিডিয়েটলি আশা করি আলোচনা করে। তবে ডাগ ফোর্ড, হ্যাঁ, ডাগ ফোর্ড বলছে না এই মাসে।
হুম।
এখন দেখা যাক কবে না এই বিজ্ঞাপন সরায় নেয়। কারণ ডাগ ফোর্ড বলতেছে যে আমি তো কাপে করে ফেলছি। আমি এটা করব না। আর আমরা যেটা টার্গেট করছি আমেরিকার জনগণকে জানানো, আমেরিকার সর্বোচ্চ মহলে জানানো, সেটা আমরা সফল হয়েছি। আমাদের এই সাফল্যের জন্য বরং ইয়া হোক। এবং সে বলছে যে এটা সে চালাবে। দেখ এখন কি হয়। তবে একটা সিলি ঘটনাতে এই কানাডার সাথে আলোচনা ভেঙে গেছে।
কত রকম
যেটা কার্নি অনেক দূর এগিয়ে গেছিলাম, এই ঘটনায় এটা ভেঙে গেছে।
একটা বিজ্ঞাপন।
এখন দেখা যাক কবে শুরু হয়।
হুম। কঠিন রাগী মানুষ ট্রাম্প, হঠাৎ, হঠাৎ রেগে যান, রেগে গিয়ে সব পন্ড করে দেন, হ্যাঁ?
ইমোশনাল, রাগ নেই।
হ্যাঁ?
ইমোশনাল বয়সও হয়েছে, ইমোশনাল লোক।
হ্যাঁ। বিশাল মিলিয়ে। আর জয়ন্ত বারবার লিখতেছেন, আমি এটা পড়ি, উত্তর দেওয়া যাবে কিনা আমি জানি না, পড়ে ফেলি। বিপুল ভাই সবারই সফর নিয়ে আলোচনা করেছেন, কিন্তু পাকিস্তান সেনাবাহিনীর second in command general Sahir Mirza যে বাংলাদেশ সফর করছে এই বিষয়ে কোনো আলোচনা করবেন না। এটা আমরা আগের অনুষ্ঠানে একবার ইয়ে করছিলাম, কিন্তু এটা আসলে সাইফুল ভাইয়ের কাছে মনে হয় যথেষ্ট তথ্য থাকলে আমরা আলোচনা করতে পারতাম।
না, না, আমি তথ্য থাকলেও আমার সাথে আপনার অন্যান্য অনুষ্ঠানে যারা তাদেরকে নিয়ে আলোচনা করেন নাই?
এই না, তখন আলোচনা করি নাই। আর এখন তো আলোচনার সুযোগ নাই, এখন দুনিয়া জুড়ে অনুষ্ঠান।
আমি তো ভাই নিউজ এজেন্সি না যে আমার কাছে সব তো মেরাজকে বলেন, মেরাজ না জয়ন্ত জিজ্ঞেস করছেন।
মেরাজ না, মেরাজ না, জয়ন্ত। এর আগের অনুষ্ঠানগুলোতে উনি করছেন, কিন্তু আমি আসলে প্রশ্নটা ইয়ে করতে পারছি না।
সরি, আমি একটু খোঁজ রাখার চেষ্টা করি। কিন্তু ভাই আমার তো আমি একা মানুষ। আমার কোন ইয়ে নাই, স্টাফার নাই। আমার কোন এজেন্সি না। আমি একা মানুষ। সো সব খবর রাখা
আগের অনুষ্ঠানগুলোতে এইভাবে এই যে 10টা অনুষ্ঠান তো মিডিয়া ছিল, আপনি ছিলেন, 11টার অনুষ্ঠানে তো আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম, এর সঙ্গে ছোট একটা বিষয় যুক্ত করছিলাম এই, কিন্তু মূল এক ফখরুল নিয়ে আলোচনা করতে অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে, লম্বা আলোচনা হয়ে গেছিল। ফখরুল সাহেব যে বলছেন আমরা মুক্তিযুদ্ধ করে দেশটা স্বাধীন করছি, যুদ্ধের সময় আমি ইন্ডিয়া গেছিলাম, ইয়ে করছি, আর আজকেই তিনি, গতকালকেই তিনি বলছেন যে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, এটা নিয়ে মানুষ ক্ষিপ্ত। যাক, এটা বাংলাদেশের প্রসঙ্গে, আমরা দুনিয়া জুড়ে বাংলাদেশ না ঢুকাই। আর অনেক ধন্যবাদ। কি মেটাল লিখছেন বিপুল টক, উত্তর কোরিয়া, সিরিয়া, লিবিয়া সব জায়গায় একই কাহিনী, নিষেধাজ্ঞার নামে 2 কোটি মানুষের মৃত্যু, দেশ ধ্বংস, কারণ একটাই, তারা ডলার ও নিষেধাজ্ঞার ক্ষমতা হারানোর ভয় পায়।
You are right.
হ্যাঁ, একদম।
Mister Metal. Freak metal, metal.
Thank you. তাদের ডলার আধিপত্য ও নিষেধাজ্ঞার
আমার একটা জিনিস জানার ইচ্ছা মিস্টার মেটাল ফ্রিক। আপনি নিজের নামের পাশে ফ্রিক শব্দটা লাগাইছেন কেন? ফ্রিকাল মাইন্ড কিনা আপনি? আপনি কি আজকে এটা মনে করেন, কালকে আরেকটা মনে করেন কিনা? <chuckles> এইটা কিনা? সরি, আপনি যে একটা নাম অধিগ্রহণ করছেন এটা নিয়ে আমি মানে আপনারে জিজ্ঞেস করছি। এটা অবশ্যই অধিগ্রহণ করা নাম। এটা নিজের নাম। <chuckles>
তারপরে উনি আবার লিখছেন, ভয় পায় তাদের ডলার আধিপত্য ও নিষেধাজ্ঞা নির্ভর নিয়ন্ত্রণ হারাতে। যে দেশ তাদের নিয়ম মেনে চলে না তাকে অর্থনৈতিকভাবে শ্বাসরুদ্ধ করে দেওয়া হয়, কিন্তু এই পদ্ধতি আজ বিশ্বের অন্যায় ও দাসত্বের নতুন রূপ। বোঝা গেছে। মেরাজ হোসেন, প্রফেসর ইউনূসের জাতিসংঘ স্বপ্ন কখনোই পূরণ হবে না, কারণ গোটা বিশ্বে উগ্রবাদী ইসলামিকদের সম্পর্ক থাকে, অথচ এই উগ্রদের সাথেই প্রফেসর স্যারের সংসার চলছে বিগত 15 মাস। পার্থ ইউক্রেনকে সকল সহায়তা দিতে চেয়েছেন ন্যাটো, তাহলে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের সম্ভাবনা নেই, চলতেই থাকবে। এবারে কি মন্তব্য করবেন? শেষ করে ফেলবো।
জি।
পার্থ একটা কথা বলছেন, ইউক্রেনকে সকল সহায়তা দিতে চেয়েছেন ন্যাটো, তাহলে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধের সম্ভাবনা নেই, চলতেই থাকবে, এইটা বলছেন।
সবসময়, সবসময় দিতে চাচ্ছে, কিন্তু এটা আমেরিকা বাগড়া দিলে ন্যাটো কেমনে? আমেরিকাই তো বাগড়া দিয়েছে। তো ন্যাটো চাইলেও এটা পারবে না।
অনুষ্ঠান
আপনার কথা শুনেন।
আজকের মতো এই অনুষ্ঠান শেষ করব।
আপনার কথা
হ্যাঁ, শোনা যাচ্ছে তো? এখন শোনা যাচ্ছে না?
আপনি কথা বলবেন কিন্তু জি হচ্ছে।
আচ্ছা, যারা দেখছিলেন এতক্ষণ দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুলটক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আগামীকাল যথারীতি চলে আসবে সবগুলো অনুষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গেই থাকবো এবং নিশ্চয়ই অনুষ্ঠান ভালো লাগলে আপনাদের মতামত দিবেন, পরামর্শ দিবেন। এইভাবে মতামত দিলে আমরা মতামত নিতে পারি। এবং প্রশ্ন, আরেকটা জিনিস জানিয়ে রাখি, প্রত্যেক আলোচনার সময় আমরা যে বিষয়ে আলোচনা করবো ওই বিষয়ের উপর প্রশ্ন করলে সেটা আরো বেশি অ্যাট্রাকটিভ হবে অনুষ্ঠানটা, আপনাদের কাছে ভালো লাগবে বিষয়ের উপর আলোচনা করলে। সেই আজকে যেমন এখন অনেকে লিখছেন যেটা এটা মানে দুনিয়া জুড়ে মতো প্রশ্ন করছেন, এভাবেই আর কি আমরা সব অনুষ্ঠানে বিষয়।
আচ্ছা, পার্থ রায়ের একটা উত্তর দেই। পার্থ রায়ের একটা উত্তর নেই। উনি there is nothing to be sorry. আপনার সরি হওয়ার মতো কোনো কিছুই না। প্লিজ আমি জাস্ট মনে করি আমি একটা প্রফেশন আছে, সেই প্রফেশনেতে আমি আর আমার বয়সও হয় নাই স্যার শোনার জন্য। <chuckles> যে আ আ এ এ প্লিজ আপনি কিছু মনে করবেন না। আমি জাস্ট ১ম এ বলছি যে আমার ভালো লাগে না আরকি। That's all. কিন্তু আপনি যদি মনে করেন আপনার ভালো লাগবে, অবশ্যই। আচ্ছা, জাস্ট আমার একটা ওপিনিয়ন দিয়েছে। আপনাকে মনে কষ্ট দেওয়ার জন্য আমি কিছু বলি নাই। I am sorry.
সবাইকে শুভরাত্রি জানিয়ে শেষ করলাম অনুষ্ঠান। ভালো থাকবেন, আগামীকাল আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই নিরাপদ থাকবেন, সাবধানে থাকবেন।
সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশে আছেন তাদের রাতের শুভেচ্ছা। অন্যান্য জায়গায় যারা আছেন তাদেরকে অন্যান্য জায়গার শুভেচ্ছা। ভালো থাকবেন, নিরাপদ।
শুভরাত্রি।